আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to Mehedi E School. জ্যামিতি আমাদের কাছে সবসময় একটু দুর্বোধ্য মনে হয়। যদি একেবারে ডিপলি জ্যামিতির কোশ্চেনগুলো আমরা একটু বুঝি এবং সেগুলো বুঝে সমাধান করার চেষ্টা করি তাহলে কিন্তু সহজ হয়ে যায়। আমরা জ্যামিতির এই ধরনের প্রশ্নের উপরে বেশ কিছু ক্লাস করব। আজকের প্রথম ক্লাস অর্থাৎ কোণ নির্ণয় সংক্রান্ত প্রথম ক্লাস। আমরা এই ধরনের চিত্র শুধু এই কোয়ালিটির না, যতগুলো চিত্র দিয়ে মোটামুটি আমাদের কম্পিটিটিভ এক্সামে আসে সেই চিত্রগুলো আমরা এইখানে এঁকে সেইখান থেকে সেই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্নটা রেখেছি এই প্রশ্নে এক্সটা কত, এক্স কোণটা কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এখন এইখানে যে হিন্টসগুলো দেওয়া আছে এই হিন্টসের এ বি ডি এই টোটালটা একটা সমকোণী ত্রিভুজ আমাদের এখানে চিত্রে দেখা যাচ্ছে। কিভাবে বুঝলাম? এখানে সমকোণ চিহ্ন দেওয়া আছে। তো এই সমকোণী ত্রিভুজের ভেতরে আবার কিন্তু এসি একটা বাহু দেওয়া আছে এবং এইখানে এই দুইটা একই রকম চিহ্ন, এই দুইটা একই রকম চিহ্ন। তো এই দুইটা একই রকম চিহ্ন দ্বারা মূলত এখানে বোঝাচ্ছে যে এইখানে এ বি আর এসি এই দুইটা হচ্ছে সমান। আবার এসি এইখানে হচ্ছে এসি বাহু আর হচ্ছে এই সিডি বাহু সমান। অর্থাৎ যদি আমি এ বি সি ত্রিভুজ কল্পনা করি, এটা কল্পনা না, এখানে ডিরেক্ট বাস্তবেই দেওয়া আছে, ত্রিভুজ এ বি সি এর হচ্ছে সমান, আর এইখানে হচ্ছে আমার ত্রিভুজ এ সি ডি, ত্রিভুজ এ সি ডি তে এসি আর সিডি এই দুইটা হচ্ছে সমান। এখন কথা হচ্ছে আমরা যদি ত্রিভুজ এ বি সির দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখব যে এই ত্রিভুজের যখন এ বি আর বি সি বাহু সমান তখন এই ত্রিভুজের একটা নাম আছে, সেই নামটাকে, এ তো এমনি সমকোণী ত্রিভুজ আমরা জানি, এইটা মূলত সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। কোন ত্রিভুজের দুইটা বাহু সমান হলে সেই ত্রিভুজকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলি। একই সাথে এ যেমন সমদ্বিবাহু ত্রিভুজ আবার সমকোণী ত্রিভুজ, তাহলে এর নাম হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তো এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান কত করে হয়? ফোরটি। প্রত্যেকটা কোণ মানে এই সমকোণ বাকি তো বাকি যে দুইটা কোণ থাকে সেই দুইটা কোণ হচ্ছে এটাও ফোরটি ফাইভ ডিগ্রি, এইখানে যে কোণটা আছে এইটাও ফোরটি ফাইভ ডিগ্রি। আমি সম্পূর্ণ কোণকে বোঝাচ্ছি না, শুধুমাত্র এই কোণটুকু বোঝাচ্ছি, এ বি সি এর এই কোণটুকু বোঝাচ্ছি ফোরটি ফাইভ ডিগ্রি। কেন? কারণ এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এটা নব্বই ডিগ্রি হলে বাকি দুইটার যোগফল এই বাহুর যে কোণ আর এই বাহুর কোণ সমান হইতে হবে, যেহেতু বাহু দুইটা সমান। আচ্ছা, এখন এইটা ফোরটি ফাইভ ডিগ্রি হলে আমার এই কোণটা কত হবে? এইটা অনেকে ফোরটি ফাইভ বলে দেবে, আসলে কিন্তু এসি বাহু আর এডি বাহু সমান না, কাজেই এটা আবার সমান্তরাল না। এইটা ফোরটি ফাইভ হলে এটা ফোরটি ফাইভ হওয়ার প্রশ্নই আছে না। অনেক সময় দেখা যাচ্ছে মিরাক্কেলি মিলতে পারে, কিন্তু এইখানে ফোরটি ফাইভ হওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, এখন তাহলে এক্স কোণটা আমরা কিভাবে নির্ণয় করব?
আচ্ছা, এইটা যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয় তাহলে আমরা এখানে দুইটা উপায়ে এটা নির্ণয় করতে পারি, আমি সেদিকে আসবো। তো প্রথমত এটা যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয় তো আমরা জানি একটা সরল রেখার যদি আমার এক সাইডের এই যে কোণ হবে আর এই যে কোণ হবে, এই দুইটা কোণ মিলায়ে হবে আমার একশত আশি ডিগ্রি। তো এই সাইডের কোণ যেটা দেওয়া আছে এটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। নিশ্চিত একশো আশি থেকে ফোরটি ফাইভ বিয়োগ করলে যা হবে সেইটা হচ্ছে আমার এই কোণটা। তাহলে এখান থেকে যদি আমি ফোরটি ফাইভ ডিগ্রি বিয়োগ করে দিই তাহলে ফলাফল কত থাকে? এখানে হয় পাঁচ, চার আর এক পাঁচ, আট থেকে পাঁচ বাদ দিলে তিন আর এক, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এই সি এর যে মানটা, এই সি এর মানটা এইটা হচ্ছে একশত পঁয়ত্রিশ ডিগ্রি। কোণ সি এর এই অংশটুকু, এই পাশের অংশটুকু একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আচ্ছা, আমার চিত্রে কিন্তু বলে দিয়েছে যে এই বাহু অর্থাৎ এসি বাহু আর সিডি এই দুইটা বাহু কিন্তু সমান, এটা আমার চিত্রে বলে দিয়েছে। তাহলে এই বাহুর এই কোণ এক্স কোণ এবং এই সিডি বাহুর এইখানে যে কোণটা হবে এই কোণটা হবে দুইটা সমান হবে, তাই না? যখন দুইটা কোণ সমান হবে তাহলে আমরা জানি এই যে ত্রিভুজটা এসিডি ত্রিভুজ, এসিডি ত্রিভুজের তিনটা কোণের যোগফল হচ্ছে একশত আশি ডিগ্রি। তো একটা কোণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি আমি এখান থেকে যদি বিয়োগ করি তাহলে বাকি দুইটা কোণের সমষ্টিটা আমি পেয়ে যাচ্ছি। তো এখান থেকে যদি বিয়োগ করি আমরা, এটা হয় পাঁচ, তিন আর এক চার, এটা হয় হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি কার কার মান? পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু এই কোণ আর এই কোণ, এই এই কোণটুকু আর এই কোণটুকু, এই দুইটা কোণের যোগফল যেটা সেটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে যদি আমরা এই ফোরটি ফাইভ ডিগ্রিকে দুই দিয়ে ভাগ দেই তাহলে আসে বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি। তাহলে এক্স এর যে ভ্যালুটা হচ্ছে, এক্স এর এই ভ্যালুটা হচ্ছে বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি। যারা মনে করছিল এই ফোরটি ফাইভ ডিগ্রি এটা ফোরটি ফাইভ ডিগ্রি সমান, তারা কিন্তু ভুল, সেটা হবে না। এইটা হচ্ছে এই ফোরটি ফাইভ ডিগ্রিটা আমার হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের জন্য ছিল, আর এইটা হচ্ছে আমরা যেহেতু এটাও একটা সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু এটা সমকোণী ত্রিভুজ না, কারণ এই কোণটা আমার স্থূল কোণ হয়ে গেছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এইটা যেহেতু নব্বই ডিগ্রি না, তখন এসিডি এই ত্রিভুজকে সমকোণী ত্রিভুজ বলতে পারি না, কিন্তু এটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের এই বাহু এই বাহু সমদ্বিবাহু, তো সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় সমান, তাহলে এই কোণ এই কোণ সমান, তো এই দুইটা কোণ যেহেতু সমান একশো পঁয়ত্রিশ থেকে একশো আশি থেকে একশো পঁয়ত্রিশ বিয়োগ করলে যে ফলাফলটা পাবো বাকি দুইটা কোণের যোগফল পাবো, সেই যোগফল যেটা হবে তাকে দুই দিয়ে ভাগ দিলে আমি প্রত্যেকটা কোণের মান পেয়ে যাচ্ছি। তাহলে এইটা বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, দুটো যোগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি আর একশো পঁয়ত্রিশ ডিগ্রি আশি, একশো আশি ডিগ্রি। তাহলে এসিডির ভ্যালু কিন্তু একশো আশি ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে আমার মনে হয় যে এই জ্যামিতিক চিত্রে, এই ধরনের জ্যামিতিক চিত্রে আমরা যদি একটু বুঝে বুঝে অর্থাৎ পার্ট পার্ট করে সমাধান করি তাহলে ভুল হওয়ার কথা নাই। আমরা আজকে এক নম্বর ক্লাসটি করলাম, এর পরবর্তীতে দুই নম্বর ক্লাস আসবে। আমার মনে হয় যে ধারাবাহিকভাবে আমরা বেশ কিছু ক্লাস নেব, আট দশটা ক্লাস নেব। যে ধরনের অঙ্কগুলো সাধারণত আসে সেইগুলোই দেওয়ার চেষ্টা করব। এই ক্লাসগুলো সিরিয়াল ওয়াইজ করলে আমরা এই প্রশ্নগুলোর আনসার করতে আর সমস্যায় পড়বো না। পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।